আহা মা, আমার দম বন্ধ হয়ে আসছে মা, আমাকে বাঁচাও মা, আমি কথা বলতে পারছি না। এই আঙ্গুর গাছের লতা পাতা আমাকে এমন ভাবে জড়িয়ে চাপ দিচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমাকে বাঁচাও মা।
আমাদের গ্রামের জঙ্গলে তো অনেকক্ষণ হাঁটলাম, চল আমরা হাঁটতে হাঁটতে পাশের জঙ্গলে যাই। আজ তোকে নিয়ে অনেক দূরের জঙ্গলে হাঁটতে যাব, দেখবি অনেক মজা হবে।
সত্যি মা, তুমি আমাকে নিয়ে অনেক দূরের জঙ্গলে হাঁটতে যাবে? কি মজা, কি মজা, তুমি অনেক ভালো মা। মা, ও মা, সেই সকাল থেকে শুধু হাঁটছি আর হাঁটছি। আমরা তো অনেক জায়গায় হাঁটলাম আর অনেক কিছু দেখলাম। এবার তো আমার ভীষণ খিদে পেয়ে গেছে মা, তুমি আমাকে কিছু খেতে দাও মা, আমি কিছু খেতে চাই।
তুই কিছু খেতে চাস মা? ওই দেখ, জঙ্গলের মাঝখানে একটি আঙ্গুর গাছ দেখা যাচ্ছে। ওই আঙ্গুর গাছে কত থোকা থোকা আঙ্গুর ধরে আছে। চল মা চল, তুই আঙ্গুর গাছ থেকে কিছু আঙ্গুর পেড়ে খাবি।
আহা, ওই আঙ্গুর গাছে কি তাজা তাজা আঙ্গুর ধরে আছে। আজ আমি ওই আঙ্গুরগুলো সব খেয়ে ফেলবো। হুম।
মিনা এই কথা বলে ওই আঙ্গুর গাছটার কাছে যায়, আর যেই না ওই আঙ্গুর গাছটায় হাত দেয়, সেই তখনই ওই আঙ্গুর গাছটার সব কটা লতাপাতা এসে মিনাকে জড়িয়ে ধরে।
আহ মা, তুমি আমাকে বাঁচাও, এই আঙ্গুর গাছটা আমাকে জড়িয়ে ধরেছে, বাঁচাও। ছাড় ছাড়, এই আঙ্গুর গাছ আমাকে তুই ছেড়ে দে। হ্যাঁ মা, তুমি আমাকে বাঁচাও, আমার খুব ব্যথা লাগছে।
হাই হাই, এই কি কাণ্ড মিনা, তোকে এই আঙ্গুর গাছটা কিভাবে জড়িয়ে ধরেছে? তুই ভয় পাস না মা, আমি এখনই এই আঙ্গুর গাছগুলো থেকে লতাপাতা সরিয়ে দিচ্ছি। যখনই শেফা শিয়ালিনী ওই আঙ্গুর গাছটার লতাপাতা সরিয়ে দিতে চায়, তখনই তার শরীরে কারেন্ট শক করতে লাগে। এ কি মা, আমি তো তোর শরীর থেকে লতাপাতাগুলো সরিয়ে দিতে পারছি না। এই তো দেখছি অভিশপ্ত আঙ্গুর গাছ। তুই ভয় পাস না মা, আমি দেখছি এই জঙ্গলে কোনো তান্ত্রিক খুঁজে পাই কিনা। তুই একটু অপেক্ষা কর, আমি এখনই আসছি। এই কথা বলে শেফা শিয়ালিনী সেখান থেকে চলে যায় তান্ত্রিকের খোঁজে। অনেকক্ষণ ধরে খুঁজলাম, কিন্তু আশেপাশে তো কোনো তান্ত্রিককে খুঁজে পেলাম না। তাহলে কোথায় আছে তান্ত্রিক বাবা? আমাকে তান্ত্রিক বাবাকে খুঁজে বের করতেই হবে। আমার মেয়েটির জীবন যে বিপদের সম্মুখীন হয়ে আছে, আমাকে খুঁজে বের করতেই হবে তান্ত্রিক বাবাকে। এই কথা বলে শেফা শিয়ালিনী মনে জোর নিয়ে হাঁটতে থাকে। আর কিছু দূর গিয়ে শেফা শিয়ালিনী দেখে এক তান্ত্রিক বাবা বসে ধ্যান করছে। ওই তো ওই তো একটা তান্ত্রিক বাবাকে খুঁজে পেয়েছি। যাই, তান্ত্রিক বাবাকে সবকিছু খুলে বলি, ওনার কাছে গিয়ে সাহায্য চাই, উনি নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। তান্ত্রিক বাবা, বাঁচান, বাঁচান আমার মেয়েকে। এই বনের একটা আঙুর গাছ আমার মেয়েকে লতা পাতা দিয়ে আটকে রেখেছে। আমি কিছুতেই আমার মেয়েকে সেই আঙুর গাছের লতা পাতা থেকে মুক্ত করতে পারছি না। আমার মেয়ে যে ভীষণ ভয় পাচ্ছে, আমারও খুব খারাপ লাগছে। তান্ত্রিক বাবা, আমার মেয়েকে বাঁচান।
মারে, তুই এ কি ভুল করেছিস? তুই তোর মেয়েকে কেন ওই আঙ্গুর গাছের নিচে গিয়েছিস? তুই জানিস না ওই আঙ্গুর গাছ একটা অভিশপ্ত আঙ্গুর গাছ? ওই গাছের মালিক তার কর্মচারীকে মেরে ওই গাছের নিচে পুঁতে রেখেছিল। মালিকের হাতে মৃত্যু হওয়ায় ওই কর্মচারীর আত্মা কিছুতেই শান্তি পাচ্ছে না, তাই ওই আত্মা ওই আঙ্গুর গাছেই রয়ে গেছে। ওই আত্মার জন্যই ওই আঙ্গুর গাছটা এখন অভিশপ্ত আঙ্গুর গাছ হয়ে গেছে। ওই আঙ্গুর গাছের কাছ দিয়ে যে যায় তাকেই লতাপাতা দিয়ে পেঁচিয়ে ধরে, আর পূর্ণিমা রাত হলেই তাকে মেরে ফেলে।
হায় হায়, আমি তো অন্য বন থেকে এই বনে মেয়েকে নিয়ে ঘুরতে এসেছিলাম। আমি তো এই আঙুর গাছের বিষয়ে কিছুই জানতাম না। আর কালকেই তো পূর্ণিমার রাত, তাহলে কি আমার মেয়েকে ওই আঙুর গাছ কালকেই মেরে ফেলবে? না না তান্ত্রিক বাবা, আপনি আমার মেয়েকে বাঁচান, আপনি দয়া করুন, আপনি যেভাবেই হোক আপনি আমার মেয়েকে বাঁচান, আপনি কিছু একটা করুন তান্ত্রিক বাবা।
শান্ত হো মা, শান্ত হো, কাঁদিস না শেফার, তুই তোর মেয়েকে বাঁচাতে পারবি, তবে একটা উপায় আছে, তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ তান্ত্রিক বাবা? আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি সব করতে রাজি আছি, আমাকে বলুন আমাকে কি করতে হবে।
শোন শেফা, আমি তোকে বলে দিচ্ছি, এই জঙ্গলের পূর্ব দিকে একটু দূরে একটা পাতাহীন মরা গাছ আছে। ওই মরা গাছে একটা তরবারি ঝুলে আছে। তুই যদি ওই তরবারি নিয়ে এসে ওই আঙ্গুর গাছের গোড়া কেটে দিতে পারিস, তাহলেই তোর মেয়েকে বাঁচাতে পারবি।
আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি এক্ষুনি ওই মরা গাছের কাছে যাব, আর ওই তরবারি যে করেই হোক আমি নিয়ে আসব। আমার মেয়েকে যে আমাকে বাঁচাতেই হবে। এই কথা বলে শেফা শিয়ালিনী সেখান থেকে দ্রুত চলে যায় সেই তরবারির খোঁজে। ওই তো, ওই তো আমি ওই মরা গাছের কাছে চলে এসেছি, আর ওই তো ওই গাছের ডালে তরবারিটা দেখা যাচ্ছে। যাই, আমি বরং ওই তরবারিটা নিয়ে আসি। এই কথা বলে শেফা শিয়ালিনী সেই তরবারিটা আনতে সেই গাছের নিচে যায়, কিন্তু যেই না ওই গাছে হাত দেয় তখনই তার গায়ে ইলেকট্রিক শক লাগে। এই কি, আমি এই গাছে হাত দিতে পারছি না কেন? এই গাছে হাত দিলে যে আমার গায়ে শক লাগছে। যদি আমি এই গাছে হাত দিতে না পারি তাহলে তরবারি কিভাবে পাবো? আর তরবারি নিতে না পারলে আমার মেয়েকে যে আমি বাঁচাতে পারবো না। যাই, আমি আবারও চেষ্টা করি। এই কথা বলে শেফা শিয়ালিনী বারবার হাত দিয়ে তরবারি নেয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই সে তরবারি নিতে পারছিল না। এভাবেই সে যখন বারবার চেষ্টা করছিল তখন সেখানে একটা বুড়ি চলে আসে, আর সেই বুড়িটা শেফা শিয়ালিনীকে বলে,
তুই যতই চেষ্টা করিস না কেন, কিছুতেই ওই তরবারি নিতে পারবি না, কারণ এই গাছের কাছে আসলে কারোই কোনো শক্তি কাজ করে না, তাই তুই ওই তরবারি নিতে পারবি না।
এসব আপনি কি বলছেন বুড়িমা? ওই তরবারি যে আমার লাগবেই, ওই তরবারি ছাড়া আমি যে আমার মেয়েকে বাঁচাতে পারবো না। আপনি আমাকে সাহায্য করুন বুড়িমা, আমার মেয়েকে বাঁচাতে আপনি আমাকে সাহায্য করুন।
ও, তুই চিন্তা করিস না, তরবারি তুই পাবি যদি তুই আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারিস, তাহলেই তুই তরবারি পাবি।
কি প্রশ্ন বুড়িমা, বলুন আমাকে। আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
শেফা শিয়ালিনী, ঠিক আছে, তাহলে বল দেখি, সব কিছু পাড়ি দিয়ে যায় আর নদীর কাছে এসে থেমে যায়, বল দেখিনি এই প্রশ্নের উত্তর কি হবে?
বুড়ির এরকম প্রশ্ন শুনে শেফা শিয়ালিনী অনেক চিন্তায় পড়ে যায় আর কিছুক্ষণ ভেবে বুড়িকে বলে, পেয়েছি বুড়িমা, আমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
ঠিক আছে, তাহলে বল দেখিনি কি হবে উত্তর?
শোনো বুড়িমা, তোমার উত্তরটা হলো রাস্তা, কারণ রাস্তায় সবকিছু পাড়ি দিলেও নদীর কাছে এসে থেমে যায়।
একদম ঠিক বলেছিস, তোর উত্তর একদম সঠিক হয়েছে। তুই সত্যি অনেক বুদ্ধিমান শেফা শিয়ালিনী।
বুড়িমা, এবার তাহলে আমাকে আমার তরবারিটা দিয়ে দাও, আমার হাতে যে সময় অনেক কম, আমার মেয়েকে যে বাঁচাতে হবে।
আরে দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। আরে ও মরা গাছের ঝুলে থাকা তরবারি, শেফার উত্তর শুনে খুশি হয়েছিস তো? তাহলে শেফার হাতে চলে আয় দেখিনি।
বুড়ির কথা শেষ হতে না হতেই সেই তরবারিটা গাছ থেকে একা একাই মাটিতে নেমে যায় আর তখনই শেফা শিয়ালিনী সেই তরবারিটা হাতে তুলে নেয়।
এই নে তোর তরবারি, যা এবার তোর মেয়েকে গিয়ে বাঁচা।
এরপর বুড়িমা কোনো কথা না বলে সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। এরপর শেফা শিয়ালিনী তরবারিটা হাতে নিয়ে সেই অভিশপ্ত আঙুর গাছের কাছে চলে যায়।
মা, মা, তুমি এসেছো মা? তুমি এতক্ষণ কোথায় ছিলে মা? এই আঙুর গাছের সাথে জড়িয়ে থাকতে যে আমার খুব ভয় করছে। এবার তুমি আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাও মা, আমার এখানে থাকতে একদম ভালো লাগছে না।
মা মিনা, তুই একদম ভয় পাস না মা। এই দেখ, আমি তোকে বাঁচানোর জন্য তরবারিটা নিয়ে এসেছি। এই তরবারি দিয়ে আমি তোকে মুক্ত করব। শেফা শিয়ালিনী এ কথা বলতে না বলতেই সেই জঙ্গলে সন্ধ্যা নেমে আসে আর সেই আঙ্গুর গাছের লতা পাতা ও ফল উজ্জ্বল হয়ে যায় আর ওই গাছে একটা ভুতুড়ে চোখ মুখ বেরিয়ে আসে।
এই তো, এই তো আজ পূর্ণিমার রাত, আমার গাছে আবার একটা শিকার ধরা পড়েছে। আজ আমি তোকে মেরে ফেলবো। আমি তোকে মেরে আমার মৃত্যুর প্রতিশোধ নেব। আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আহা মা, আমার দম বন্ধ হয়ে আসছে মা, আমাকে বাঁচাও মা, আমি কথা বলতে পারছি না। এই আঙ্গুর গাছের লতা পাতা আমাকে এমন ভাবে জড়িয়ে চাপ দিচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমাকে বাঁচাও মা।
ছেড়ে দে, ছেড়ে দে আঙ্গুর গাছ, আমার মেয়েকে তুই ছেড়ে দে। তুই যদি ভালোই ভালোই আমার মেয়েকে না ছেড়ে দিস তাহলে আমার হাতে আজ তোর মৃত্যু ঘটবে।
আমি তোর মেয়েকে ছাড়বো না, আমি তোর মেয়েকে মারবই মারবো, দেখি তুই কি করিস।
শয়তান আঙ্গুর গাছ, তুই আমার মেয়েকে মারবি? দাঁড়া, দেখ আমি এখন তোর কি অবস্থা করি।
তুই আমাকে মারবি? দাঁড়া, আগে তোর মেয়েকে মেরে নে, তারপর আমি তোকে মারবো। এই পূর্ণিমার রাতে আজ আমি দুইটা শিকারকে মারবো।
কি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে মারবি? ঠিক আছে, এই নে। এই কথা বলে শেফা শিয়ালিনী সেই তরবারিটা দিয়ে অভিশপ্ত আঙ্গুর গাছের গোড়া কেটে দেয় আর সাথে সাথে ওই আঙ্গুর গাছে আগুন লেগে যায়।
এই তুই কি করলি শেফা শিয়ালিনী? আমার গাছের গোড়া কেটে দিলি কেন? আমাকে বাঁচা! আগুন, আগুন, আ, আমি মরে গেলাম।
এইভাবে চিৎকার করতে করতে সেই আঙ্গুর গাছ পুড়ে অদৃশ্য হয়ে যায়। মা মিনা, তুই এখন মুক্ত, চল আমরা বাড়ি ফিরে যাই, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ মা চলো, আমি আর কখনো জঙ্গলে ঘুরতে আসবো না, আর ঘুরতে আসার জন্য তোমার কাছেও বায়না ধরবো না।
এরপর তারা মা ও মেয়ে সেখান থেকে দ্রুত বাড়ি চলে যায়।